বন্ধুরা, ইলন মাস্ক আবারও অসম্ভবকে সম্ভব করলেন। মানব ইতিহাসে প্রথমবার একজন মানুষের মস্তিষ্কে ওয়্যারলেস চিপ বসানোর কাজে সফল হলেন তিনি। এর মাধ্যমে চিপ বসানো ব্যক্তি কোনো রকম হাতের সাহায্য ছাড়াই শুধুমাত্র চিন্তার দ্বারা মোবাইল, কম্পিউটার চালাতে সক্ষম হন। এ চিপ পক্ষাঘাতগ্রস্ত, অন্ধ ও বিভিন্ন সমস্যায় আক্রান্ত রোগীদের জন্য আশার আলো হয়ে এসেছে। কেউ ইলন মাস্ককে বলেন খামখেয়ালি, কেউ বলেন পাগল, আবার কেউ বলেন জিনিয়াস। যে যাই বলুক না কেন, ইলন মাস্ক এমন সব দারুণ কাজ করে চলছেন যা আগে কেউ করার সাহসও করেনি। চলো আজকে তোমাদের এই দারুণ খবরটি সম্পর্কে বিস্তারিত খুলে বলি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এক ব্যক্তির মস্তিষ্কে এই চিপটি প্রতিস্থাপন করা হয়। তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠেছেন এরই মধ্যে এবং শুধুমাত্র চিন্তার সাহায্যে মোবাইল, কম্পিউটার চালনা ও গেমস খেলতে পারছেন। প্রাথমিকভাবে চিপটির মাধ্যমে আশাব্যঞ্জক নিউরোস্পাইকও শনাক্ত করা গেছে। স্পাইক হলো নিউরনের কার্যকলাপ, যাকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ কোষের বৈদ্যুতিক এবং রাসায়নিক সংকেত ব্যবহার করে মস্তিষ্কে ও শরীরে তথ্য প্রেরণ ব্যবস্থা হিসাবে উল্লেখ করেছে। বন্ধুরা, দু হাজার ষোলো সালে ইলন মাস্ক তার স্টার্ট আপ নিউরোলিঙ্ক প্রতিষ্ঠা করেন। তারপর দু হাজার তেইশ সালের মে মাসে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন নিউরোলিঙ্ককে প্রথমবারের মতো মানুষের মস্তিষ্কে চিপ যুক্ত করার অনুমতি দেয়। তারহীন এই চিপের নাম দেওয়া হয়েছে টেলিপ্যাথি। বন্ধুরা, যার মাথায় এই চিপটি স্থাপন করা হয়েছে তার নাম নোমল্যান্ড আরবাক। উনত্রিশ বছরের আরবাক স্বেচ্ছায় তার মাথায় এই চিপটি সংযুক্ত করেন। আট বছর আগে এক দুর্ঘটনায় মেরুদণ্ডে আঘাত পেয়ে শরীরের নিচের অংশ অবশ হয়ে গিয়েছিল তার। তিনি নিজে নিজে কোনো কাজই করতে পারতেন না, কিন্তু মস্তিষ্কের চিপ স্থাপনের পর তিনি শুধু মনে মনে চিন্তা করেই ফোন ব্যবহার করতে পারেন, গেমসও খেলতে পারেন। তিনি বলেন, মস্তিষ্কে চিপ স্থাপনের একদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিলেন তিনি। অস্ত্রোপচারও খুব সহজেই করা হয়েছে, তার কোনো সাইড এফেক্টও নেই। এটি তার জীবন আমূল বদলে দিয়েছে। এখন তাকে সারাক্ষণ সাহায্য করার জন্য মানুষের প্রয়োজন হয় না। বন্ধুরা, চিপটি আকারে একটি কয়েনের সমান। এতে রয়েছে অতি পাতলা কিছু তার, যেগুলো মগজে প্রবেশ করে মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সংযোগ তৈরি করে। এরপর মস্তিষ্কের ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করে তথ্যগুলো ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোন বা কম্পিউটারে পাঠাবে। বন্ধুরা, মানুষের মস্তিষ্কে পরীক্ষার আগে নিউরোলিঙ্ক বানর ও শূকরের ওপর চিপটি পরীক্ষা করে দেখে। ভিডিওতে দেখা যায় বেশ কয়েকটি বানর মাথায় চিপ বসানোর পর সাধারণ ভিডিও গেম খেলতে বা কম্পিউটারের স্ক্রিনে কার্সার সরাতে পারছে হাত ছাড়াই। বন্ধুরা, নিউরোলিঙ্ক দাবি করছে মাথায় চিপ বসানোর ফলে কোনো বানর মারা যায়নি, শুধুমাত্র পক্ষাঘাতগ্রস্ত হওয়া, খিঁচুনি ও মাথা ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিয়েছিল। বন্ধুরা, যদি সত্যি সত্যি চিপটি তার লক্ষ্য অর্জনে সফল হয় তাহলে বলাই যায় চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে আমূল পরিবর্তন আসতে চলেছে সামনের বছরগুলোতে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।